সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বীজগণিতীয় রাশির ভাগগুলো কিভাবে করতে হয়, এই বিষয়ের বিস্তারিত বিবরণ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনুশীলনী 4.2 এর 59 পৃষ্ঠার 11 এবং 12 আজকের ভিডিওতে আমি দুইটা অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। তো এখানে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো হলো বীজগণিতীয় রাশির ভাগ, এবং এখানে যে দুটো অঙ্ক রয়েছে এই দুটো অঙ্ক এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করতে হবে। এটুকু বুঝতে পারছি সবাই? আচ্ছা, তোমাদের কাছে আমার প্রশ্ন, এটা যে এক পদী রাশি তোমরা বুঝবা কি করে বা কি দেখে বুঝবা এক পদী রাশি?
এগুলো গুণাকার আছে।
কারণ এগুলো গুণ আকারে আছে। দেখো 10 a to the power 5 b to the power 7, এখানে এগুলো সব কি আকার আছে? গুণ আকারে আছে। রাশি আলাদা রাশি হয় কোনটা? যোগ এবং বিয়োগ। গুণ এবং ভাগগুলো আলাদা রাশি হয় না। তো এখানে যেটা রয়েছে এজন্য এটা এক পদী রাশি। এখানেও কিন্তু দেখো এটা গুণ আকারে আছে। কি আকার আছে? গুণ আকারে আছে। এখানে কিন্তু বহুপদী রাশি নাই, সবগুলো একই রকমের রাশি আছে। এজন্য বলা হয়েছে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করো। তো এই অঙ্কগুলো কিভাবে করতে হয়, প্রথমে যদি আমি 11 নম্বর অঙ্কটা তোমাদেরকে দেখাই। দেখো 10 a to the power 5 b to the power 7কে 5a square b cube দ্বারা ভাগ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করবো সেটা হচ্ছে ভাজক। তো এই অঙ্কটা তোমাদের বইতে কিন্তু করা আছে, অনেকে বোঝো না, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। দেখো আমরা এটাকে প্রথমে সাজাবো 10 a to the power 5 b to the power 7, এটাকে ভাগ আকারে লিখব। তো এটা আমরা লিখব নিচে। নিচে কেন লিখব? কারণ নিচে লিখলে এটা ভাগ হয়ে যাবে। এটুকু বুঝতে পারছি? এখানে যে দাগটা আছে এটা কি? ডিভাইড চিহ্ন, ডিভাইডেড, তাহলে এটা ভাগ আকারে আছে। এখন তোমাদের বইতে এই অঙ্কটা এভাবে দেওয়া আছে। দেখো এই যে 10 a to the power 5 b to the power 7, এগুলো সব কি আকারে আছে? নিচেরটা কি আকারে আছে? গুণ আকারে আছে। এখন আমরা সংখ্যা দিয়ে এই নিচেরটা দিয়ে উপরটাকে ভাগ করব। তো 5 দিয়ে 10কে ভাগ করব, সংখ্যা দিয়ে সংখ্যাকে ভাগ করব, এ স্কোয়ার দিয়ে এ টু the 5কে ভাগ করব। এক রকমের যে পদ সদৃশ পদগুলো আছে ওইটা দিয়ে ওইটাকে ভাগ করব। তাহলে খেয়াল করো একটু, এখানে আমি লিখলাম 10, নিচে লিখবো আমি 5। এটা বুঝতে পারছি? বুঝতে পারছি একটু? আচ্ছা, আমি আলাদা করতে আছি, এটা কিন্তু গুণ আকার আছে। কি আকার আছে? এরপর দেখো a to the power 5 আর নিচে আছে কি এ স্কোয়ার গুণ, এরপর আছে কি b to the power 7, b to the power 7, নিচে আছে বি কিউব। আচ্ছা, এতটুকু বুঝতে পারছো তোমরা?
B cube. আচ্ছা, এটুকু তোমরা সবাই বুঝতে পারছো? এখন দেখো তো 5 দিয়ে 10কে ভাগ করো। আমি পদগুলোকে আলাদা করলাম, একটু সবাই খেয়াল করে বুঝে নাও। এটা আমি কোথায় পেলাম? এটা সবগুলো কিন্তু গুণ আকার আছে, যে 10-এর সাথে গুণ আছে এ টু the পাওয়ার 5। তো আমি প্রত্যেকটা পদকে আলাদা আলাদা করলাম। বইতে কিন্তু তোমাদের এভাবে দেওয়া আছে, তোমরা আগে বোঝো এভাবে বিস্তারিত, পরে তোমরা এটা না দেখা সংক্ষেপও করতে পারবা। তো খেয়াল করো, এখন ভাগ করো। 5 দশমিকের কয়বার যায়? 5 দশমিকে যায় দুইবার। এখানে এই যে গুণ চিহ্ন আছে, ইন্টু চিহ্ন। আবার এসকে দিয়ে টু the পাওয়ার 5কে ভাগ করব। এখানে একটা জিনিস খেয়াল রাখবা, ভাগ করার সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়। ভাগ করার সময় পাওয়ারগুলো কি হয়?
বিয়োগ হয়।
গুণ করার সময় পাওয়ারগুলো যোগ হয়। যদি আমি একটা উদাহরণ দিই, মনে করো m to the power 5 যোগ, হ্যাঁ, m to the power 3। তো এখানে যে আমরা যোগটা করি, তাহলে এম টু the পাওয়ার এই পাওয়ারগুলো কী হইব? যোগ হয়ে যায়। তাহলে এম টু the পাওয়ার কত? 8, m to the power 8। তাহলে পাওয়ারগুলো কী হয়েছে? যোগ হয়েছে। গুণের সময় এখানে গুণ চিহ্ন হবে, গুণের সময় পাওয়ারগুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়। আর ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়। এটা কি আকার আছে? এটা তো ভাগ আকার আছে। আমরা পাটিগণিতের সময় এভাবে যদি থাকে আমরা ভাগ করি না, 4 দিয়ে 8কে ভাগ করি না, কাটাকাটি করি, তো এটা তো ভাগ আকার আছে। তো এই বীজগণিতের রাশিটা তো ভাগ আকার আছে, তাই না? এখন খেয়াল করো, ভাগের সময় পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। তাহলে 5 থেকে 2 গেল থাকে কত? 3, তাহলে থাকবে এ কিউব, বুঝতে পারছি? গুণ। আচ্ছা, এখানে 7টা বি থেকে মানে b to the power 7 থেকে বি কিউব বাদ দিলে থাকে কত? B to the power 4। এখন এটি সব গুণ আকার আছে। এখন আমরা এটা লিখতে পারি না যে 2 a cube b to the power 4, এই গুণগুলো আমি কি দেখে উঠিয়ে দিলাম। তো এটা তো গুণ আকারেই আছে। আর এটি হচ্ছে কি আমাদের ভাগফল, এটাই আমাদের কি ভাগফল। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণেয় ভাগফল 2 a cube b to the power 4। আচ্ছা, এটা কখন এই নিয়মে অঙ্কগুলো করবা? যখন এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করবা। সব নিয়ম কিন্তু এরকম না, এটা হচ্ছে শুধুমাত্র এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করার নিয়ম, বুঝতে পারছি? আচ্ছা, এরপর যদি আমরা উদাহরণ 12 নম্বর অঙ্কটা খেয়াল করি, একটু দেখো তোমরা। উদাহরণ 12-তে কী ছিল দেখো, উদাহরণ 12-তে ছিল 40 x to the power 8, 40 x to the power 8 y to the power 10 z to the power 5কে minus 8 x to the power 4 y to square এবং z to the power 4 দ্বারা ভাগ করতে হবে। তো যেটাকে ভাগ করবে এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে কি ভাজ্য, আর এটা যা ভাগ করবো যেটা দ্বারা এটা হচ্ছে কি ভাজক। তো এটাকে আমরা সাজাবো ভাগ আকারে। দেখো 40 মানে 40 x to the power 8 y to the power 10 z to the power 5, এটাকে ভাগ করবো এটা দ্বারা, তাহলে minus 8 x to the power 4 y square R z to the power 4, বুঝতে পারছি?
এটা কি বুঝতে পারছো? এখন এর আগের অঙ্কটায় খেয়াল করো একটু তোমরা, এর আগের অঙ্কটায় আমি এগুলো সব কি আকার আছে? আগে বোঝো পরে করো। এগুলো কি আকার আছে? আমি এটা আলাদা আলাদা করে দেখাই, আবার তোমরা যখন এক্সপার্ট হয়ে যাবা তখন কিন্তু ডাইরেক্টই ভাগ করতে পারবা, তখন ডাইরেক্টই ভাগ করতে পারবা। আগে দেখো এখানে আছে কি, দেখো প্রত্যেকটা পদকে আমি আলাদা করব। এই সংখ্যা দিয়ে সংখ্যাকে ভাগ করব, এক্স দিয়ে এক্সকে ভাগ করব, ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করব, জেড দিয়ে জেডকে ভাগ করব। তো এটা যে গুণ আকার আছে একটু দেখাই তোমাদেরকে আমি। মনে করো 40 আর নিচে আছে কত? -8, এই যে গুণ দিলাম, ঠিক আছে? এগুলো সব গুণ আকারই আছে, যেহেতু কোনো চিহ্ন নাই তাহলে কি আকার আছে? যোগ বিয়োগ তো নাই আছে, তাহলে কি আকার আছে? এটা গুণ আকারে। তাহলে এবার এই যে x to the power 8, খেয়াল করো উপরে আছে x to the power 8 আর নিচে আছে কি x to the power 4। এই গুণটা কোথা থেকে আসছে বলছো তোমরা? কারণ এগুলো সব গুণ আকারে আছে, আমি প্রত্যেকটা পদকে আলাদা আলাদা করলাম। আচ্ছা এরপর খেয়াল করো, এরপর কি আছে y to the power 10, y to the power 10কে ভাগ করবো কত দিয়ে? ওয়াই স্কোয়ার দিয়ে, ওয়াই স্কোয়ার। এরপর কি আছে z to the power 5, এটাকে ভাগ করবো কি দিয়া? Z to the power 4 দ্বারা, z to the power 4 দ্বারা। এখন একটু খেয়াল করে দেখি আমরা, আমি প্রত্যেকটা পদকে আলাদা আলাদা করলাম, গুণগুলা কোথায় পেলাম? এই যে এইগুলোর ভিতরে কিন্তু গুণই আছে। এবার ভাগ করো। আচ্ছা 40-এর আগে কি আছে? প্লাস আছে, তো এটা আগে কি আছে? মাইনাস। তো প্লাসে মাইনাসে কি হবে? এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ার কাজ একই রকমই থাকবো, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, ওই নিয়মটা কিন্তু একই থাকবে, ঠিক আছে? ভাগ করো যোগ করো যাই করো একই নিয়ম থাকবে। আচ্ছা এখন খেয়াল করো, এটা আগে যদি প্লাস থাকে তাহলে প্লাসে মাইনাসে কি? মাইনাস, তাহলে মাইনাস 8 40 কিন্তু কয়বার যায়? 5বার যায়, ক্লিয়ার? আচ্ছা এই গুণ চিহ্নটা দাও, x to the power 4 দিয়ে আমরা এক্স টু the 8কে ভাগ করবো, ভাগ করার সময় পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, তাহলে 8 থেকে 4 গেলে থাকে কত? 4। Good, x to the power 4, এখানে গুণ চিহ্ন দাও, এখানে থাকে কত তাহলে বলো তোমরা? X to the power sorry y to the power 8, পাওয়ারগুলো বিয়োগ করছি, 10 থেকে 2 গেলে থাকে 8, গুণ এখানে থাকে কত? শুধু জেড। কেন জেড থাকে? কারণ 5টা থেকে যদি 4টা বাদ দেয় থাকে একটা, তো একটা কি থাকে? একটা জেড থাকে। এখন এটা কি আকার আছে? গুণ আকার আছে। এখন এটা গুণ আকার থাকলে আমি গুণ এভাবে রাখবো চিহ্ন, তো এটাকে আমরা এভাবে দেখিয়ে দিব। তাহলে -5 x to the power 4 y to the power 8, এরপর আছে কি জেড। বুঝতে পারছি? এটাও গুণ এটাও গুণ, এখানে গুণটা দেখানো, এখানে আমার দেখানো থাকবে না, কারণ এটা তো গুণ আকারই আছে। তো এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। কি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো তোমরা? তাহলে আজকে আমরা কি শিখলাম? এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা কিভাবে ভাগ করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই ক্লাসগুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আগামী পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে এরপরের যে দুইটা উদাহরণের অঙ্ক আছে ওই অঙ্ক দুইটি নিয়ে। ধন্যবাদ সবাইকে।